গরু লালন পালন করার ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ একটা ভুল করি বা মারাত্মক একটা ভুল করি যে আমরা খুব দ্রুত গরু থেকে বেনিফিটেড হব। এর জন্য আমরা কি করি, ব্রয়লার মুরগির ফিড বা ফিড জাতীয় যে খাবারগুলো আছে আমরা সেগুলো গরুকে দিয়ে থাকি। কিন্তু এই ফিড দেওয়া যে মারাত্মক একটা ভুল, যার ফলে গরু যে কোনো সময় মারা যেতে পারে, গ্যাস ফর্ম করে বা গ্যাস বেড়ে গরু স্ট্রোক করতে পারে, গরু বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হতে পারে। বা যে আমরা দ্রুত লাভের জন্য যে ফিডগুলো দিই এটা আসলেই দেওয়া ঠিক নয়। আমরা গরু মোটা তাজা করার ক্ষেত্রে গরুর ফিড বাদে একটি স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা তাজা করতে পারি। আজ এই ভিডিওতে আলোচনা করব গরুর ফিড বাদে কিভাবে গরুর স্বাস্থ্যসম্মত এবং টেকসই পদ্ধতি গ্রহণ করে গরুকে মোটা তাজা করা যায় এবং কোন ধরনের মেডিসিন খাওয়ালে গরু দ্রুত মোটা তাজা হয়, সেই সমস্ত মেডিসিনে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জিপি বুল একটি ফ্যাটেনিং বা গরু মোটা তাজা করার একটা medicine, amino nutritional supplement, amino acid বা নিউট্রিশনাল সাপ্লিমেন্ট এই জিপি বুল। এছাড়া আরও একটি মেডিসিন নিয়ে কথা বলবো। তো বন্ধুরা যারা এই ভিডিওটি যেখান থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল এই ভিডিওতে লাইক না দিলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। তো বন্ধুরা এই জিপি বুলের ভিতরে রয়েছে অনেক উপাদান, তার মধ্যে রয়েছে জিপি বুলে GP Bull is a mixture of growth enhancing factor, মানে এইটা হলো গরু ফ্যাক্টর, মানে গরু চেঞ্জিং করার, শারীরিক চেঞ্জিং করার ফ্যাক্টর হিসেবে কাজ করে। মাল্টিভিটামিন, মাল্টি মিনারেলস, মাল্টিভিটামিন, তারপরে অ্যামাইনো অ্যাসিড, তারপরে ডাইজেস্টিভ, বিভিন্ন ধরনের যে উপাদান, সেই উপাদান দিয়ে এই আপনার জিপি বুলটি তৈরি। জিপি বুলে ইন্ডেকশনস মানে for faster body weight gain, মানে খুব দ্রুত গরুর বডি ওজন গেইন করবে। টু ইনক্রিজ মিট প্রোডাকশন, মানে দ্রুত গরুর মাংস বৃদ্ধি পাবে। To improve FCR and digestion, মানে গরুর তাজা মোটার পাশাপাশি ডাইজেশন সিস্টেমটা ভালো হবে, হজম শক্তি বৃদ্ধি করবে। To improve cat colour and skin brightness, to improve appetite for better feed utilization and appetite, মানে এটা খাওয়ালে গরু মোটা তাজা, গরুর স্বাস্থ্য ভালো হওয়া, গরুর পশম চকচকে করা, গরু খুব দ্রুত স্বাস্থ্য মানে ওজন গেইন করবে। তো এই ওষুধটি খাওয়ালে আপনারা বিভিন্ন ধরনের যে গরু মোটা তাজাকরণের একটি প্যাকেজ পেয়ে যাবেন। এর পাশাপাশি অবশ্যই আপনারা অল্প দামে এবং কম যে ফ্যাট পাউডার বাজারে প্রচলিত আছে সেই সমস্ত ফ্যাট পাউডারের থেকে এই রেনাভিট ডিবি প্লাস পাউডারের দাম কম। Vitamin plus amino acid plus organic mineral প্রিমিক্সের একটি পাউডার, এটা খাওয়ালে গরু খুব দ্রুত তাজা মোটা হয়। 1 কেজির এই পাউডার। তো এই পাউডারটি বাজারে অন্যান্য ফ্যাট পাউডার থেকে এইটা খুবই কম দামে পাওয়া যায়। রুমেন বাইপাস, মিথিওনিন ও অর্গানিক মিনারেল সমৃদ্ধ একটি পাউডার। এই পাউডারটি খাওয়াবেন গরুর। অবশ্যই আপনারা জিপি বুলের পাশাপাশি এই ভিটামিন ও মিনারেল এর সমন্বয়ে তৈরি পুষ্টি প্রিমিক্স খাওয়াতে পারেন। খাওয়ালে গরু খুব দ্রুত মোটা তাজা হবে। এখানে আপনি দুই ধরনের কাজ হবে। সেই কাজটা হলো অল্প দামে ভালো একটি প্রোডাক্ট পাবেন। এটা মানে কিন্তু এটা বিশ্বাস নির্ভর জায়গায়। এখানে কি কি ভিটামিন কি পরিমাণে আছে এই ডিবির ভিতরে বা এই পাউডারের ভিতরে ভিটামিন এ আছে, ভিটামিন D3 আছে, vitamin E, vitamin B2, vitamin B6, vitamin B12, vitamin K3, nicotinic acid, folic acid, এতগুলো উপাদান দিয়ে এই ভিটামিক্স রেনাভিট ডিবি প্লাস পাউডারটি তৈরি। রেনাভিট ডিবি প্লাস পাউডারের দামও কিন্তু তুলনামূলক আপনি অন্যান্য ফ্যাট পাউডারের থেকে কম। এর দাম মাত্র 360 টাকা। যদি বডি থাকে সেক্ষেত্রে আরও কিছুটা কমে বাজারে পাওয়া সম্ভব। তো বন্ধুরা, গরু মোটা তাজা করার ক্ষেত্রে আমরা পোলট্রি ফিড বা ব্রয়লার মুরগির ফিড বা যে কোনো ফিডকে না বলি। এর পাশাপাশি আমরা গরু মোটা তাজা করার ক্ষেত্রে বা করার জন্য আমরা রেনাভিট ডিবি প্লাস পাউডার এবং জিপি বুল বেছে নিতে পারি। জিপি বুল এবং রেনাভিট ডিবি প্লাস খাওয়ালে গরু মোটা তাজা করার পাশাপাশি যে সমস্ত গরু সদ্য বিয়েছে বা বাচ্চা প্রসব করেছে সেই সমস্ত গরু খাওয়ালে দুধ বৃদ্ধি পাবে, বাছুর গরুর খাওয়ালে বাছুর গরু দ্রুত হারে বৃদ্ধি পাবে এবং তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।